আফগানিস্তান নয়, বাংলাদেশের প্রতিপক্ষ হতে যাচ্ছে নেপাল। দেখুন এই ম্যাচটি কত তারিখে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের সাথে আফগানিস্তানের খেলা হওয়ার কথা থাকলেও সেই ভেন্যু পরিবর্তন করা হয়। ফুটবলের নিরপেক্ষ ভেন্যুর স্বীকৃতি পেয়েও সেটা হারালো বাংলাদেশ। কারণ হিসেবে ধরা হচ্ছে মিয়ানমার বাংলাদেশে খেলতে অস্বীকৃতি জানিয়েছে। প্রথমে আফগানিস্তান বাংলাদেশের সাথে খেলতে চাইলেও মিয়ানমার না খেলতে চাওয়ায় আফগানিস্তানও খেলতে চায়নি। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ তাদের পঞ্চম ম্যাচটি খেলবে ভারতের বিপক্ষে। এই ম্যাচকে সামনে রেখে বাংলাদেশের যত প্রস্তুতি। বাংলাদেশ এবং ভারত পার্শ্ববর্তী দেশ হওয়ায় দুই দেশের মধ্যকার খেলায় টান টান উত্তেজনা বিরাজ করে, সেটা ফুটবল হোক কিংবা ক্রিকেট। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম দেখায় বাংলাদেশ ভারতের সাথে ম্যাচটি গোলশূন্য ড্র করে। যদিও এই ম্যাচটি জেতা বা হারার উপরে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের টিকিটের কোনো প্রভাব পড়বে না, কারণ বাংলাদেশ এবং ভারত এশিয়ান কাপ খেলার টিকিট থেকে ছিটকে পড়েছে। তাই এই ম্যাচটি অনুষ্ঠিত হবে শুধু নিয়ম রক্ষার জন্য। এখন বাংলাদেশ ও নেপালের মধ্যকার ম্যাচটির সময়সূচি বলা যাক। বাংলাদেশ এবং নেপালের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে তেরোই নভেম্বর রাত আটটায়। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো তিরাশি নম্বরে, অপরদিকে নেপালের অবস্থান একশো আশি নম্বরে। এবার বাংলাদেশ ও নেপালের মধ্যকার শেষ পাঁচ ম্যাচের রেজাল্ট দেখা যাক। শেষ পাঁচ ম্যাচের মধ্যে বাংলাদেশ একটি ম্যাচেও জিততে পারেনি। এই পাঁচ ম্যাচের মধ্যে বাংলাদেশ করেছে মোট তিনটি গোল এবং নেপাল করেছে মোট ছয়টি গোল। পঞ্চম ম্যাচটি অনুষ্ঠিত হয় দুই হাজার একুশ সালে। এই খেলায় বাংলাদেশ ও নেপালের মধ্যকার ম্যাচটি ড্র হয়। চতুর্থ ম্যাচটি অনুষ্ঠিত হয় দুই হাজার একুশ সালে, যেখানে এক দুই গোলে ম্যাচটি জেতে নেপাল। তৃতীয় দেখা হয় দুই হাজার একুশ সালে, যেখানে এক এক গোলে ম্যাচটি ড্র হয়। দ্বিতীয়বার দেখা হয় দুই হাজার বাইশ সালে, যেখানে তিন এক গোলে বাংলাদেশ ম্যাচটি হারে। শেষ দেখা হয় দুই হাজার পঁচিশ সালে ছয়ই সেপ্টেম্বর, যেখানে গোল শূন্য ম্যাচটি ড্র হয়। আপনার কি মনে হয় বাংলাদেশ নেপালের সাথে এই ম্যাচটি জিততে পারবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট জানাতে পারেন। খেলাধুলা বিষয়ে নিত্য নতুন আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।